বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হলো যে আমরা ফেসবুক থেকে একটি ভালো আর্নিং করার জন্য প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং আমাদের কাজের মাধ্যমে আমরা ফেসবুক টিমকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা রিয়েল অর্গানিক কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু আমরা এই কাজ করতে গিয়ে এমন কিছু ভুল কাজ করি, এমন কিছু কাজ করি যার কারণে আমাদের পেজে যেমন বিভিন্ন ধরনের ইস্যু চলে আসে, পাশাপাশি কিন্তু আমরা একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও প্রতিষ্ঠিত করতে পারি না নিজেকে। অ্যাজ ফর এক্সাম্পল, আমরা কি করি যে আমরা ফলোয়ার পাওয়ার জন্য সারাটা দিন বিভিন্ন মানুষের পেজে গিয়ে বিভিন্ন ধরনের আমাকে ফলো করুন, ফলো ব্যাক দিন, বিভিন্ন আনইউজুয়াল অ্যাক্টিভিটিস করে থাকি। পাশাপাশি আবার অনেক সময় আমরা এত বেশি অন্যের পেজে গিয়ে লাইক কমেন্ট করতে থাকি যে অনেক সময় আমরা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস কাজ করে থাকি। পাশাপাশি আমরা কি করি, অনেক সময় দেখা যায় যে একটা বড় ভিডিও পুরোটা না দেখে অর্ধেক ভিডিও দেখে চলে যাই, অথবা অনেক সময় একজনের ভিডিও আমরা যে ধরনের ভিডিও দিয়েছে সেই রিলেটেড কমেন্ট করি না। পাশাপাশি আমরা অনেক ধরনের কাজ করি যে কাজের মাধ্যমে আমাদের ফেসবুকে যে আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর সেই হিসেবে আমরা প্রমাণ দিতে পারি না। অ্যাজ ফর এক্সাম্পল, আমরা অনেক সময় আছে যে একজন আরেকজনকে ফুলের গিফট দিয়ে থাকি, কিন্তু আমরা এমনভাবে ফুলের গিফটের প্রমোশন, স্টারের প্রমোশন এমনভাবে করি যেন মনে হয় যে আমরা স্টার নেওয়ার জন্যই ফেসবুকে কাজ করতে এসেছি। আমাদেরকে এমনভাবে ফেসবুকে প্রতিনিয়ত কাজ দিতে হবে, ভিডিও দিতে হবে, যাতে করে বোঝা যায় যে আমরা একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর এবং আমরা ফেসবুকের পুরো গাইডলাইন মেনেই কাজ করছি। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর মনিটাইজেশনটা পাওয়ার জন্য আমাদেরকে এমনভাবে কাজ করতে হবে যাতে করে আমরা যে সবসময় অর্গানিক কাজ করতেছি আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ হয়। আমাদের প্রতিটি ভয়েস, আমাদের প্রতিটি ভিডিও, আমাদের প্রত্যেকটি কন্টেন্ট নিজস্ব এবং নিজস্ব অর্গানিকভাবে কাজ করলে ফেসবুক বুঝে নেবে যে আসলে আমরা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। আর এইভাবে কাজ করার ফলেই কিন্তু আমরা আমাদের পেজের অবস্থানটা দিন দিন ডেভেলপ করতে পারবো। আমাদের অন্যের পেজে গিয়ে যখন আমরা সুন্দর মতো লাইক কমেন্ট করব, এভাবে কিন্তু ফেসবুক বুঝে নেবে যে এই রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু আমরা সব কিছু নিজে দিচ্ছি, নিজের ভয়েস দিচ্ছি, আমরা নিজের ছবি দিচ্ছি, আর নিজের ভিডিও দিচ্ছি, আমরা কিন্তু আমাদের পেজের অবস্থানটাকে দিন দিন সুন্দর করতে পারবো। এবং আমাদের ভিডিও যখন সুন্দর দেখবে মানুষ কিন্তু আমাদের পেজে এসে জয়েন করবে এবং আমাদের রিচ এনগেজমেন্টটা ঠিক থাকবে। একটি পেজ অবস্থান হওয়ার জন্য বেশ কিছুদিন সময় দিতে হয় এবং সেই সময়টা কিন্তু কোয়ালিটি টাইম হয়। কারণ কি, আপনার একটি ভিডিও কিন্তু রিচ করার জন্য সময় প্রয়োজন। কখন কোন ভিডিওটা মানুষ দেখবে বা অনেক বেশি পছন্দ করবে এটা বলা মুশকিল। তবে যে কোনো সময় আপনার অবস্থানটা পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার মধ্যে বিশ্বাস রাখতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আশা করা যায় যে অন্য 10 জনের মতো আপনার পেজটাও উপরে উঠবে।